নিচে সূরা আল বাকারা এর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এর বাংলা অনুবাদ দেওয়া হলো। আয়াতুল কুরসি, সূরা আল বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন। আরবি উচ্চারণ, বাংলা অনুবাদ। আল্লাহ, তিনি ছাড়া আর কোন উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সকল কিছুর ধারক ও সংরক্ষক। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সবই তার। কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? তিনি জানেন যা কিছু তাদের সামনে এবং যা কিছু তাদের পেছনে আছে। তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, তিনি যা ইচ্ছা করেন তাছাড়া। তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে এবং এই দুইয়ের হেফাজত করা তার জন্য কঠিন নয়। তিনি সর্বোচ্চ, মহান। সূরা আল বাকারা দুইশো পঞ্চান্ন। এই আয়াতটি কুরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াতগুলোর একটি। এটা রাতে ঘুমানোর আগে, ঘর থেকে বের হওয়ার সময় এবং বিভিন্ন বিপদে পড়লে পড়া সুন্নত। আয়াতুল কুরসির তাফসির, ব্যাখ্যা ও ফজিলত, গুণ ও গুরুত্ব বিস্তারিতভাবে বাংলা ভাষায় দেওয়া হলো। আয়াতুল কুরসির তাফসির ব্যাখ্যা। আল্লাহ, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। নীল রঙের ছোট হিরে অংশে আল্লাহ তা আল্লাহর একত্ব ও একমাত্র উপাস্য হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। তিনি ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নন। তিনি চিরঞ্জীব, সকল কিছুর ধারক ও সংরক্ষক। নীল রঙের ছোট হিরে আল হায়ু, চিরজীবিত, যিনি কখনো মরেন না। নীল রঙের ছোট হিরে আল কায়ুম, যিনি সবকিছুর উপর নিয়ন্ত্রণকারী, সবকিছুকে ধারণ করে রাখেন এবং যার কোনো কিছুর ওপর নির্ভর করার প্রয়োজন নেই। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। নীল রঙের ছোট হিরে আল্লাহর কুদরত ও ক্ষমতা এত বিশাল যে তিনি কখনো ক্লান্ত হন না বা বিশ্রামের প্রয়োজন হয় না। তিনি সবসময় জাগ্রত ও তৎপর। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। নীল রঙের ছোট হিরে এই দুনিয়া ও পরকাল সবই আল্লাহর মালিকানাধীন। সব সৃষ্টি তার নিয়ন্ত্রণে। কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? নীল রঙের ছোট হিরে সুপারিশ সাফা আত কেউ করতে পারবে না যতক্ষণ না আল্লাহ অনুমতি দেন। এমনকি ফেরেশতা, নবীগণ বা অলিগণও না। তিনি জানেন যা কিছু তাদের সামনে এবং যা কিছু তাদের পেছনে আছে। নীল রঙের ছোট হিরে আল্লাহর জ্ঞান অসীম। তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবই জানেন। তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, তিনি যা ইচ্ছা করেন তাছাড়া। নীল রঙের ছোট হিরে মানুষ ও সৃষ্টির জ্ঞান সীমিত। তারা কেবল ততটুকুই জানতে পারে যতটুকু আল্লাহ ইচ্ছা করেন। তার কুরসি আকাশমণ্ডলী ও পৃথিবীতে পরিব্যাপ্ত করে আছে। নীল রঙের ছোট হিরে কুরসি বলতে আল্লাহর জ্ঞান ও ক্ষমতার বিস্তার বোঝানো হয়েছে, যা গোটা সৃষ্টিজগৎকে ঘিরে রেখেছে।
এই দুইয়ের হিফাজত করা তার জন্য কঠিন নয়। নীল রঙের ছোট হীরের সমস্ত সৃষ্টি তিনি সহজেই রক্ষা করেন, এতে তার কোনো ক্লান্তি বা কষ্ট হয় না। তিনি সর্বোচ্চ, মহান। নীল রঙের ছোট হীরে তিনি মর্যাদার দিক থেকে সবার ঊর্ধ্বে, আর গৌরব ও মহিমায় অতুলনীয়। ফজিলত, গুণ ও গুরুত্ব হাদিস অনুযায়ী। এক। রক্ষা কবচ ও শয়তান থেকে নিরাপত্তা। এর থেকে বড় হজরত আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, শয়তান তাকে বলেছিল, যদি তুমি রাতের বেলা আয়াতুল কুরসি পড়ো, তাহলে আল্লাহ তোমার উপর এক ফেরেশতা নিযুক্ত করবেন এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। সহিহ বুখারী হাদিস দুই হাজার তিনশো এগারো। দুই। কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এর থেকে বড় রাসূল সা বলেছেন, আল কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি। মুসলিম আটশো দশ। তিন। অর্ধচন্দ্র রাতে ঘুমানোর আগে পড়লে সুরক্ষা। এর থেকে বড় হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতি রাত ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, সে সারা রাত আল্লাহর নিরাপত্তায় থাকে। সহিহ বুখারী দুই তিন এক এক। চার। নিয়মিত পড়লে জান্নাতে প্রবেশ সহজ হয়। এর থেকে বড় রাসূল সা বলেন, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, সে জান্নাতে প্রবেশ করবে। নাসাই, হাকিম। কখন আয়াতুল কুরসি পড়া সুন্নত? সময়, উদ্দেশ্য: ঘুমানোর আগের রাতভর নিরাপত্তা, সালাতের পর জান্নাতের নিশ্চয়তা, ঘর থেকে বের হলে রক্ষা কবচ হিসেবে, ভ্রমণের সময় নিরাপদ যাত্রার জন্য, ভয়, অশুভ অনুভব করলে শয়তান থেকে মুক্তি। উপসংহার: আয়াতুল কুরসি শুধু একটি আয়াত নয়, এটি একটি শক্তিশালী দোয়া, একটি নিরাপত্তা বলয় এবং ইমানদারের একটি রক্ষা কবচ। প্রতিদিন এই আয়াত পড়া আমাদের ইমান, নিরাপত্তা এবং আল্লাহর সঙ্গে সম্পর্ককে আরও গভীর করে।